আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? MOM RUJINA ডেইলি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর আমার ছেলে স্কুলে হাতের কাজ দেওয়ার জন্য এটা বানিয়েছে, কেমন হয়েছে কমেন্ট করে সবাই কিন্তু জানাবেন যে দেখতে কেমন লাগছে। আমার তো খুব ভালো লাগেছে, সাদা আর কালোর কম্পিটিশনটা খুব ভালো লেগেছে আমার। জাম্বুরাই গেছে, জাম্বুরা যে মজা।
ও গাছ ও গাছ আরো আছে, ও গাছ আরো আছে।
হুম আসেন। ও ঠিক আছে যেত তা বাবা।
এখন এখন
হুম না না দেখছি আমি। আমার তো
নুডলস আর শুনি একটা জুস আর নুডলস, নুডলস এক প্যাকেট আর নুডলস এক প্যাকেট
ও তাহলে দেখাই সব খাও ভাত খাইয়া।
হুম
আর আমাকে গুছো দিতাম, আমাকে দেন নুডলস করে নুডলস ফেলে দিতাম।
এমনি দশ টাকা পিস আর এমনি এমনি আনলে পাঁচ টাকা বা তো দেখি এক দুই তিন চার পাঁচ ছয়
তোমার মামা জানি বাবা নাই ও জুস কই গেল।
জুস তুইছিও
একটা রে একটা একটা একটা
বাহ আমি দিয়া দিয়া খুলিয়া দিয়া খুলিয়া ভাঙ্গি লিবে ভাঙ্গি লিবে খুলিয়া
জুস কই জুস কই
আছে।
জুস হো তুইছি।
ও ফেলে দিতাম।
দরজাটা লাগানো হয়ে গেছে এখানে।
আমার কেমন লাগছে সাদা দুইটা দুইটা বি
হুম
আমার আব্বু আমার আমার বাবু বাবু বাবু।
মামা মামা।
মামা উনসিস কই হুম আমি সিলিয়া দাও।
হাজবেন্ড পুকুর থেকে মাছটা মেরেছেন। এটা কিন্তু অনেক বড় মাছ, ভিডিওতে দেখা যাচ্ছে ছোট। আর কালারটা কীরকম লাগছে। ভিডিওটি কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর আমার ভিডিও দেখতে আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। আর মাছগুলো কিন্তু এখন বসিয়ে দিয়েছি আমি।
ও ফ্যানগুলো এক জায়গায় নেই। এটা রাখছে রে। আপনি তো ফ্যান উগানটা। হুম আপনি তো ফ্যান উগান। ও।